উন্মুক্ত জলাশয়ে মাছ শিকারের উদ্দেশ্যে শিকারীরা নৌকা নিয়ে সারিবদ্ধভাবে রওনা করলেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আবারও রওনা হয়েছি ইছরকান্দি গজারিয়া বিলে।
কি সালাম ভাই, আজকে হবে নাকি? হ্যাঁ, হবে হবে, খেলা হবে। আমিনুল ভাই হবে?
ইছরকান্দি গজারিয়া বিলে যেতে হলে আমাদেরকে এই তুরাগ নদীটা পার দিতে হবে। এই তুরাগ নদী পাড়ি দিতে গিয়ে এই খেয়াটা পারাপার হতে হবে। খেয়া ভাড়া হচ্ছে মাত্র 10 টাকা। 10 টাকায় খেয়াটা পাড়ি দিবে আমাদেরকে। আমরা রওনা হয়ে গেছি অলরেডি। আমরা তুরাগ নদীতে মাঝামাঝিতে আছি। আমরা যদি তুরাগ নদীটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই দিক দিয়ে সোজা একদম টঙ্গীর দিকে চলে গেছে। তো যাই হোক, এটা আমরা যেখানে যাচ্ছি এই নদীর এই পাশটা হচ্ছে আপনার গাজীপুর, আর ওই পাশটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা জেলা। আর এই বিলটি ঢাকা জেলায় অবস্থিত, ঢাকা আশুলিয়া জেলার ভিতরে অবস্থিত। আমরা যে ওই পারটা দেখানোর চেষ্টা করছি, এই স্রোতের ভিতর দিয়ে আমরা এই খেয়া নিয়ে ওই পারে যাচ্ছি। আমরা একদম ওই ওয়ালগুলো যে দেখা যাচ্ছে, আমরা এই ওয়ালের ওইখানে গিয়ে আমাদের এই খেয়াটা ভিড়ানো হবে। হ্যাঁ, আমাদের খেয়াটা ভিড়ে গেছে, আমরা খেয়া থেকে নেমে যাচ্ছি। এখন শিকারীরা আস্তে আস্তে একজন একজন করে নেমে যাচ্ছে, শুধুমাত্র আমাদেরকে নিয়ে এসেছে। এভাবে যারাই আসে না কেন তাদেরকে এই খেয়া এভাবে পারাপার করে দেয়। আমাদেরকে এখান থেকে নেমে আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। খেয়া পার হওয়ার সাথে সাথেই আমাদেরকে ওই পারে টিকিট সংগ্রহ করতে হবে। আমরা আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সব সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক কিছু আছে যেগুলো আপনারা হয়তোবা পূর্বের ভিডিওতে দেখেননি। এই যে এখানে আমাদের নজরুল ভাই সহ যারা টিকিট কানেকশনে আছে তারা এখানে অপেক্ষা করছেন শিকারীদের জন্য। এভাবে শুধু আমাদের মতো সকাল থেকে ভোরবেলা থেকে এখানে শিকারীদের আগমন ঘটে। এখানে আমরা টিকিট ক্রয় করব এখান থেকে। এখানে নজরুল ভাই সহ আরো অনেক লোক আছে যারা কিনা এখানে টিকিটের জন্য অপেক্ষা করছে, টিকিট বিক্রি করবেন এখন।
আছেন ভালো? হ্যাঁ,
যারা এই জলাশয়ে মাছ শিকার করবে, বিশেষ করে গজারিয়া বিলে, এই গজারিয়া বিলে মাছ ধরতে হলে অবশ্যই এখান থেকে টিকিট সংগ্রহ করে নিতে হবে এবং টিকিটটি আপনাদের সংরক্ষণে রাখতে হবে, কারণ মাঝে মাঝে টিকিট চেক করতে যায়।
আপনি কি 200 করে ফেলেছেন টিকিট? 150 না?
কারণ অনেকে বলবেন যে এই বিলের ভিতরে কেন টিকিট? এই বিলের ভিতরে টিকিটের কারণ হচ্ছে এই বিলের ভিতরে তারা পোনা দিয়েছে, যেগুলো আসলে চাষের পোনা, বাংলা মাছ যেগুলো দেওয়া হয়েছে এখানে, তারা ওই কারণে এই আপনারা দেখতে পাচ্ছেন 200 টাকা মূল্য, যদিও কিন্তু আগে আমরা পূর্বেতে 100 টাকা টিকিটে এখানে মাছ শিকার করেছি। এই যে আমরা বিলটি দেখানোর চেষ্টা করছি, বিলের অলরেডি শুরু হয়ে গেছে। আমরা বিলের পাড় দিয়ে একটা পুকুরের পাড় দিয়ে আমরা হেঁটে ওই যে একটা সাদা ওয়াল দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা নৌকাতে উঠবো। আমরা পুরো ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে। তো আজকে টিকিট মূল্য নিচ্ছে 150 টাকা, 150 টাকা টিকিটে আমরা নৌকার কাছাকাছি চলে এসেছি ঘাটে।
কোনটা আমাদের নৌকা কোনটা কিছু কইছে?
আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো নৌকা সারিবদ্ধভাবে সাজানো আছে। এখানে যেগুলো খালি আছে, তারা যারা সকালে এসেছে তারা এখান থেকে নৌকা নিয়ে তারা মাছ শিকার অলরেডি চলে গেছে। তো আমরা এখানে যে নৌকাগুলো আছে এর ভিতরে বাছাই করেছি। আমরা এখন আবার বিলের উদ্দেশ্যে রওনা করব। এটাই বিল, আমরা যে পানিতে আমরা নৌকাতে উঠেছি এটাই বিল।
ভাই রোজ আমি একদিন পাই না, আপনি যদি পারেন আমি এই বসে ঢুকাই, রোজ আমি থাকতে পারি না।
আমরা বিলটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যার যে নৌকা পছন্দ সবাই যার যার নৌকায় উঠে পড়েছে।
আমি একদিন নতুন ছাতি ছিদ্র করে নৌকার উপর ঢুকাই আবার ছাতি বানছিলাম, খেয়াল এই বিলের মধ্যে।
সালাম ভাই উঠে পড়েছে, দেখা যাক।
তাহলে সালাম ভাই, আজকে হবে ইনশাল্লাহ না? ইনশাল্লাহ হবে। কষা কষা।
এই হচ্ছে আমাদের নজরুল ভাই। নজরুল ভাই এখানে নৌকাগুলো সাজিয়ে রেখেছেন ভাড়া দেওয়ার জন্য। আপনারা যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে নজরুল ভাইয়ের সাথে পূর্বে যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন উন্মুক্ত জলাশয়ে মাছ শিকারের জন্য নৌকা ভাড়া নিয়ে শিকারীরা সারিবদ্ধভাবে রওনা হয়ে গেছেন। এখানে সামনে পয়েন্টগুলো খুঁজবেন। আসলে আপনারা মনে করতে পারেন এখানে পানি কম, কিন্তু না, আসলে এখানে প্রতিটা ক্ষেতে প্রায় 10 থেকে 15 ফিট পানি আছে। তো যাই হোক, শিকারীরা ছুটেছেন, জানি না কেমন মাছ হয়। আমরা শেষে কিছু মাছ দেখানোর চেষ্টা করব। তবে আজকের যে ভিডিওটা, আসলে এই ভিডিওটা আমাকে আমার বড় ভাই শাহজাহান ভাই তৈরি করে দিয়েছেন। যদি আমি কোনো কারণবশত না যাওয়ার কারণে আসলে পুরোপুরি ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারবো না, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে আপডেট জানানোর চেষ্টা করব যে বর্তমানে কি অবস্থা। তবে হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের পয়েন্টে। আমরা একটা পয়েন্ট নির্বাচন করেছি, এই পয়েন্টে মাছ শিকার হবে। আজকে সারাদিন এখানে মাছ ধরবো, আমরা মাছগুলো দেখানোর আপনাদের চেষ্টা করব। আমরা এখানে কিছু চার তৈরি করেছি, এগুলো এখানে আমাদের নিজস্ব কিছু বানানো চার আছে, মিক্সচার চার, বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হয়েছে। একদম মিষ্টির দলা তৈরি করেছেন আমাদের শাহজাহান ভাই। মিষ্টির দলাগুলো এই চারে ফেলে মাছগুলো ধরার চেষ্টা করবেন, মাছকে আকর্ষণ করার চেষ্টা করবেন। এখানে আমার বানানো চার, আর পাশাপাশি আছে মুরগির ভাসা ফিট, মুরগির যে ফিটটা ওই ফিটটা ব্যবহার করা হয়েছে। আজকের জানি না কেমন হয়, তবে বেশ কিছুদিন খুব ভালো মাছ হয়েছে। আজকের কেমন মাছ হয় আমরা দেখব। আমরা সবশেষে আজকে মোটামুটি যা পেয়েছি তো সন্তোষজনক না আসলে, কিন্তু আসলে এখানকার পুঁটিগুলো খুবই সুন্দর। মাছ আহামরি মাছ পায়নি শাহজাহান ভাই, তবে যা বললো আর কি, যে প্রচণ্ড রোদের কারণে তারা উঠে এসেছে, তো ঠিকমতো ওইভাবে মাছ ধরতে পারেনি। তবে আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে, আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।